Hi friends, welcome to my YouTube channel Munmun Maji Vlogs. আজকে আমি বানাবো চিকেন পকোড়া। চলুন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চিকেন পকোড়া করার জন্য এখানে চিকেন রাখা আছে, এটা ভালো করে ধুয়ে নেব। আমি চিকেনে ম্যারিনেট করব, তাই 4টি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং কিছুটা রসুনের কোয়া নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি এবং সামান্য একটু আদা। এটা ভালো করে ছুলে নেব এবং কিছু আছে ধনে পাতা। রসুনগুলো ছুলে নিই। কেটে নিয়েছি, এগুলো সব ভালো করে ধুয়ে নেব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিই, ধনে পাতাগুলো কুচি করে নিই। এগুলো ভালো করে গ্রেট করে নেব। এবার আদাটা গ্রেট করে নিচ্ছি। এবার লঙ্কাগুলো গ্রেট করে নিচ্ছি। এবার রসুনগুলো গ্রেট করে নেব। চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। চিকেনগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এই যে এখানে চিকেনটা আছে, আমি এর মধ্যে গ্রেট করে গুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, কুচিয়ে রাখা ধনে পাতা, এগুলো সব অ্যাড করে দেবো এর মধ্যে। পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, সামান্য একটু চিকেন মশলা দেবো, মতো বেসন দিয়ে দিলাম। ভাবে মেখে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার পুরো মিক্স হয়ে গেছে ভালোভাবে। 30 মিনিটস পর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে সানফ্লাওয়ার অয়েল। কড়াইয়ের তেল গরম হচ্ছে। দেখুন কড়াইয়ের তেল গরম হয়ে এসে গেছে। এরপর আমি এই পকোড়ার জন্য যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি ওটা তেলের মধ্যে ছাড়বো, দেখতে থাকুন। খুব আলতোভাবে উল্টাতে হবে, নাহলে একে অপরের গায়ে লেগে যাবে। আমি এ পিঠ থেকে ও পিঠে উল্টে দিয়েছি। এটা আমার হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে। পকোড়া রেডি। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন। চিকেন পকোড়াটা সস আর মেয়োনিজ দিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে, দুর্দান্ত, খুব খেতে খুব টেস্টি হবে। আর বাড়ির তৈরি পকোড়া তো বাচ্চাদের জন্য খুব ভালো, তাই আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
খুব ভালো হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা। তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। আপনার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। টাটা বন্ধুরা, গুড নাইট।